আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা রসুনের ব্যবসা করেন, প্রিয় দর্শক, রসুন এটি কিন্তু বর্তমানে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। অর্থাৎ আপনার ঘরে যদি রসুন থেকে থাকে তাহলে কিন্তু আপনার জন্য একটা সুসংবাদ, এবং যদি রসুন না থাকে আগে বিক্রি করে থাকেন তাহলে আপনাকে আফসোস করতে হবে। প্রিয় দর্শক, বিভিন্ন হাট থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করছে এবং বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে, সেখানে আমরা দেখেছি যে বর্তমানে যে রসুনের বাজার দর, অর্থাৎ যেগুলো হাই কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটির রসুনগুলো, সেগুলো কিন্তু 10,000 টাকা থেকে 11,000 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া ভালো কোয়ালিটির রসুন হাট বিশেষে 9,000 থেকে 10,000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে 9,500 থেকে 10,500-র মধ্যে ভালো কোয়ালিটির রসুনগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মধ্যম কোয়ালিটির যে রসুনগুলো সেগুলো 8 থেকে 9,000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, এবং সবচেয়ে নর্মাল যে রসুনগুলো সেগুলোর বাজার দরও কিন্তু ভালো, অর্থাৎ 7 থেকে 8,000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার এলাকার আপনার পাশের হাটের রসুনের বাজার দর কেমন অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন, তাহলে সবাই আপনার এলাকার রসুনের বাজার দর সম্পর্কে জানতে পারবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।